শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন খুঁজিয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকল বেরি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়?